হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো। তো আজকের এক নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো তো থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পারছো যে কিসের ভিডিও এটা হতে চলেছে। তো আমরা চলে এসেছি আমতলাতে। আমরা আমতলা থেকেই গন্তব্য শুরু করব। তো এখন আমরা আমতলাতেই দাঁড়িয়ে আছি। তো আমরা এখন চলে এসেছি আমতলা থেকে ডায়মন্ড হারবারে। তো এই রাস্তা দেখতে পাচ্ছ, আর ওই সামনের দিকে গেলে তোমরা রেল স্টেশন পাবে ডায়মন্ড হারবারে, ওখান থেকে তোমরা বারুইপুরে যেতে পারবে। তো আমরা হেঁটে হেঁটে চললাম ডায়মন্ড হারবারের মেন সমুদ্রের দিকে। তো অনেক দিন আগে ডায়মন্ড হারবারে এসেছিলাম, তো অনেক দিন আসা হয়নি। তো এইটা দেখতে পাচ্ছি নতুন বানিয়েছে। তো এখানে এসে মনে হচ্ছে যেন সুন্দরবনে চলে এসেছি মনে হচ্ছে। তো দেখতে পাচ্ছ বাঘটা রাগ করেছে মনে হচ্ছে, তো পিছন দিকে ঘুরে দাঁড়িয়ে আছে। তো এর আগে কে কে ডায়মন্ড হারবারে এসেছো অবশ্যই কমেন্ট করবে। আর এখানে তো দাঁড়াতে এত গাড়িগুলো আওয়াজ করছে, কানের পোকা পুরো খেয়ে নিয়েছে। তো প্রচুর প্রচুর আওয়াজ করছে। আর এদিকে তো প্রচুর জ্যাম হয় এখানে। তো আমরা এখান থেকে হেঁটে হেঁটেই যাচ্ছি, পুরোটা হেঁটেই যাব। তো তোমরা চাইলে টোটো ধরে নিতে পারো ওই রেল স্টেশনের ওই সামনে থেকে। তো এখানে তো টেম্পু গাড়িও যাচ্ছে। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি কতক্ষণ লাগে যেতে। তো এর আগে আমি যখন এসেছিলাম অনেক দিন আগে, তো আমরা হেঁটে হেঁটেই গিয়েছিলাম। তো আজকের আমি একা না, আর সাথে আমার বউ আছে। তো এইটা হচ্ছে ছোট নদী, তো এর পাশ দিয়েই আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। আগে গিয়ে পুল ক্রস করতে হবে, সেখান থেকেই আমরা ওই সমুদ্রের কাছে যেতে পারবো। তো যেতে যেতে দেখলাম যে মাঠেতে দেখো কত একসাথে প্র্যাকটিস করছে ক্রিকেট খেলা। তো খুব সুন্দর লাগছিল দেখতে। তো কে কে ক্রিকেট ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। তো আমরা এই মেন রাস্তায় চলে এসেছি। তো এখান থেকে পেরিয়ে আমরা আর একটা রাস্তা ধরে ওখান থেকে আমরা সমুদ্রের কাছে যাব। তো এটা নতুন বানিয়েছে, আগে যখন ছিল সেটা ছোট মতো ছিল, তো এটা নতুন ফিরে বানিয়েছে, দেখতে পাচ্ছ। তো আমরা চলে এসেছি ফকিরচাঁদ কলেজের পিছন দিকে। তো সামনেরটা তোলা হয়নি, এদিকে অনেকটা হেঁটে চলে এসেছিলাম বলে। আর এই হচ্ছে মাঠ, এখানে খেলাধুলা হয়, এই কলেজেরই মাঠ এটা। আর যারা ফকিরচাঁদ কলেজে পড়ো তারা তো অবশ্যই জানবে। তো এই পথ ধরেই আমরা যাব। তো দেখো এইটা কত ঢালু, তো এখান থেকে উঠতে আমাদের খুবই কষ্ট লাগছিল। তো আমরা এখান থেকে উঠলাম।
এখান থেকে আবার রাস্তাটা ঢালু আছে। তো দেখো এই প্রথম ঝাউ গাছ, ঝাউ গাছে এসে গেছি কাছাকাছি। আর অনেকটাই তো হাঁটতে কষ্ট হয়েছে, এদিকে অনেকটাই হেঁটে এসেছি। তো এখানে দেখো আমার বউর কষ্ট হয়েছে বলে ব্যাগ নিয়ে তার বসে পড়েছে, তো ফটো তো তুলতে দেয়নি। আর এখানে আসলে তোমরা এই মন্দির দেখতে পাবে, শিব ঠাকুরের মন্দির। আর এই যে চূড়া চূড়ার মতো দেখতে পাচ্ছ, এগুলো আমার তো মনে হচ্ছে এগুলো সমাধিস্থল, সমাধি দেওয়া হয়েছে, সেইগুলোই এখানে স্ট্যাচু ইয়ে করে দেওয়া হয়েছে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি সমুদ্রের কাছে। তো এখানে এসে পুরো জীবনটা ঠান্ডা লাগছে, কেন অনেকটাই হেঁটে এসেছি। আর সেখানে দেখো তিনটে মেয়ে জলে নেমে কি করছে। আমরা এখানে এসে দাঁড়িয়েছি, এখানে বসার সিট রয়েছে, তোমরা চাইলে ওই রাস্তা ধরে তোমরা যেতে পারবে। অনেকটা ওখানে গেলেও তোমরা বসার সিট পাবে। এখানে নামার সিঁড়ি আছে, তোমরা এখানে নিচে নামতে পারবে। সত্যি কত সুন্দর লাগছে দেখতে। আর এখানে এই সমাধিস্থলগুলো তো তোমরা দেখতে পেয়েছো আগে। এখানে অনেকগুলোই এরকম সমাধিস্থল রয়েছে। এদিকে প্রচুর ভিড় হয়েছে, কেন গিয়েছিলাম রবিবার দিনে, প্রচুর ভিড় হয়েছে। আর এখানে গরু ছাড়া রয়েছে, ঘাস খাচ্ছে। তো সন্ধে হয়ে গেছিলো, সেই জন্য দেখতে পাচ্ছ লাইটের আলো জ্বলে গেছে এখানে। তো আমরা বেরিয়েছিলাম হচ্ছে তিনটের দিকে, তো আস্তে আস্তে আমাদের সময় লেগেছে এক ঘন্টার মতো, এক ঘন্টা ওই চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট লেগেছে। এক ঘন্টা চল্লিশ না, শুধু চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট। তো যেহেতু আমাদের তাড়াতাড়ি বাড়ি যেতে হবে সন্ধ্যের আগে, তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তো দেখতে পাচ্ছ এখানে একটা ভ্যান আসছে, দুটো গরু রয়েছে, গরুর গাড়ি।
দেখো আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকেই হচ্ছে ঘোড়ার গাড়ি আসছে ঠাকুর নিয়ে। তো আমরা যেখানেই দাঁড়িয়েছি সেখানেই ঘোড়ার গাড়িটা দাঁড়িয়েছিল। কি ঠাকুর রে? তো ঘোড়ার গাড়িটা চলে গিয়েছে ওই পারে। তো আমরাও হাঁটতে হাঁটতে এদিকে যাচ্ছি। আগে এই অ্যাঙ্গেলগুলো ছিল না, তো এখন করে নতুন করে বানিয়েছে, রাস্তাটাও নতুন করে দিয়েছে, আগে মাটির ছিল। তো কে কে তোমরা ডায়মন্ড হারবার আসতে চাও অবশ্যই কমেন্ট করবে। আর তোমরা যারা হচ্ছে কলকাতা থেকে আসতে চাও তারা ধর্মতলা ডায়মন্ড বাস ধরে নেবে, আর অন্যান্য বাস আসে তোমরা তাতে করে। আর যারা আর যারা হচ্ছে শিয়ালদা থেকে আসবে তারা তোমরা শিয়ালদা থেকে ট্রেন ধরে নেবে। ট্রেন ধরে তোমরা ডাইরেক্ট ডায়মন্ড হারবারে এসে ওখান থেকে টোটো ধরে নদীর ধারে চলে আসবে। তো এদিকে দেখতে পাচ্ছ লঞ্চ যাচ্ছে। তো এখন হাঁটতে হাঁটতে এইদিকে যাচ্ছি সেই বট গাছের কাছে। তো আগে এই রাস্তাটা করা ছিল না, রাস্তা ছিল মাটির ছিল, এখন করে পিচের করে দিয়েছে। তো রবিবার ছিল সেই জন্য প্রচুর ভিড় হয়েছে। আর যারা ফকিরচাঁদ কলেজে পড়ো তার জন্য তো খুবই ভালো, কেন কলেজে আসবে এখানে এসে ঘুরে চলে যাবে। তো দেখতে পাচ্ছ বসেই রয়েছে পাশাপাশি। আর এখানে সেই ঘোড়ার গাড়িগুলো দাঁড় করানো রয়েছে ঠাকুর বিসর্জন করবে বলে। আর এই সেই বট গাছ, তো ঘোড়ার গাড়িগুলো দাঁড় করানো রয়েছে, এখানে ঠাকুর বিসর্জন করবে। তো সন্ধে মতো হয়ে গেছে, তো দেখো পুরো অন্ধকার মতো লাগছে।
তো অনেকে নিচে নেমে বসে রয়েছে, তোমরাও চাইলে নিচে নামতে পারবে। তো আমরা নিচে নামিনি, কেননা তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে সেই জন্য। তো আমরা কিছুক্ষণ এসেছিলাম, এসে তোমাদের জন্য এই ভিডিও করেছি, শেয়ার করছি তোমাদেরকে। আর অবশ্যই তোমরা কমেন্ট করবে এবং লাইক কমেন্ট করে শেয়ার করে সাবস্ক্রাইব করবে। শুধু ভিউটা দেখো একবার। আর এই সেই গরুর গাড়ি, কারা কারা গরুর গাড়ি দেখেছো অবশ্যই কমেন্ট করবে। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করে দেবো, কেননা সন্ধে হয়ে যাচ্ছে, আমাদেরকে বাড়ি যেতে হবে। তোমরা যদি ডায়মন্ড হারবারের আরও ভালোভাবে ভিডিও চাও তার জন্য তোমাদেরকে কমেন্ট করতে হবে, আর সাবস্ক্রাইব তো করতেই হবে বন্ধুরা। সাবস্ক্রাইব না করলে আমরা এগোতে পারবো কী করে? তোমাদের সাহায্যে আমরা এগিয়ে যাব। তো এখন আমরা বাড়ির দিকে চললাম।